সকালবেলাটা আমার শুরু হয় একটু অন্যভাবে। ঘুম যেন চোখ থেকে কাটছেই না, আর সেরকম ঘুম ঘুম চোখ নিয়ে আমি সব কাজগুলো করি। এক পাশে ঘুমাই আর এক পাশে কাজ করি। আরে ভাই, কি আর বলবো, ঘুমই তো জীবনের সব, আমি তো তাই মনে করি। আমি কিন্তু প্রচণ্ড লেভেলের একজন ঘুমপ্রেমী মানুষ, সুযোগ পেলে খালি ঘুমাই আর ঘুমাই। তবে আগের থেকে এখন একটু কম ঘুমানোর চেষ্টা করি, কারণ এই ঘুমের জন্য আমি দিন দিন আরও মোটা হয়ে যাচ্ছি, আমি যেটা মনে করি। তো সকালবেলার ঘুম থেকে ওঠাটা আমার কাছে সবথেকে বেশি প্যারার মনে হয়। তারপর আমি সকালবেলায় ঘুম থেকে উঠি, আর ওঠার পরে আমার যাবতীয় কার্যক্রম শুরু হয়ে যায়। একদম ওই তো বলে না, চলছে গাড়ি চিচিংপুরে, সেই অবস্থা। এই দেখেন সকালবেলা বের হয়েছিলাম, কি পরিমাণ সুন্দর আমাদের পাঁচবিবি, একদম চকচকে তকতকে, একদম পরিষ্কার করে ফেলেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কুয়াশা পড়ছে, আর আমি হাঁটা শুরু করলাম। তারপর যখন একদম মেইন রোডে উঠে পড়েছি, তখন দেখলাম অনেকগুলো কাক ওপরে বসে। আসলে আমি আজকাল যেটা হুট করে বলে ফেলি সেটাই আমার সঙ্গে কেন জানি ঘটে যায়। আমি হাঁটছিলাম আর ভিডিও করছিলাম আর বলছিলাম, ইস এতগুলো কাক বসেছে ওপরে, যদি উপর থেকে পায়খানা করে দেয় তাহলে কি অবস্থা হবে বলেন তো। যেই কথা সেই কাজ। তারপর গিয়েছিলাম পাইকারি বাজারে। এই দেখেন, আসলে সবজির দাম অনেক বেশি ছিল, সেটা এখন একদমই কমে গিয়েছে। তারপর এই যে ওনাদের দুজনের ভালোবাসা দেখে আমার কি পরিমাণ ভালো লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। তারপর চলে যাই আমার নানির বাসায়। নানি যে কি পরিমাণে সুন্দর পিঠা করতে পারে এটা আমি না দেখলে বুঝতাম না। নানি একদম ঝটপট পিঠা দিচ্ছে আর উঠাচ্ছে, এত পরিমাণ সুন্দর করে পিঠা উঠাইতে পারে। আমি তো পিঠাগুলো দেখে লোভে দাঁড়াই আছি আর নানাকে বললাম, নানি আমি কিন্তু ভিডিও করছি আপনার পিঠার, আর আপনার এই তাড়াহুড়া রেসিপিটা আমাকে একটু শিখাই দিবেন তো, তাহলে আমিও একটু করে খাওয়াবো আপনারা গেলে। তো নানি আমাকে বলছিল যে হ্যাঁ অবশ্যই তোমাকে শিখাবো। তো নানি একদম দিচ্ছে ভাপা পিঠা আর উঠাচ্ছে দেখেন। আর নানির সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই তো পিঠা বানানো যে কাপড়টা দেখতে পাচ্ছেন, নানি এতই শৌখিন যে কাপড়টার চারপাশে সুতা উঠছে জন্য দেখেন চারপাশ দিয়ে সুন্দর করে সেলাই করেছে। আচ্ছা, ভাপা পিঠার যে কাপড়টা হয় ওই কাপড়টা কখনো কাউকে সেলাই করতে দেখেছেন? কিন্তু নানির দেখে তো আমি একদমই অবাক। আর এই দেখেন গরম গরম ভাপা পিঠা একদম ধোয়া ওঠা, দেখে কি লোভ হচ্ছে? আরে আমার তো দেখে লোভ হচ্ছিল, আমি খালি বারবার বলছিলাম আরে পরে দেখি, আগে খাই তো, কি পরিমাণ সুন্দর দেখেন গুড় দেওয়া। আপনারা এই বছরে কে কে ভাপা পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।